তুমি কাকে মেরেছিলে? বউয়ের সাথে?
বলছি, আপনি মেরেছিলেন কেন?
বউয়ের সাথে মেরেছিলেন?
আপনি ওকে প্ল্যান করে কি নিয়ে শত্রুতা বলেন তো একটু? শত্রুতা এই শত্রুতা কি নিয়ে?
কদিন পরে মেরেছিলেন ওকে?
ওকে ও লাশটা ওখানে কিভাবে পুঁতলেন? মারলেন কেন? মারলেন কেন?
এটাকে মতলব ওখানে বডি রিকভার করার জন্যে যে প্রসেস আছে ওটা করে তারপরে আমরা এটাকে নিউজ মিডিয়াকে ইনফর্ম করেছিলাম। তো এখানে যে লেডি আছে ওনার সঙ্গে ওনার একটা রিলেশনশিপ ডেভেলপ হয়েছিল, আর যে হাজব্যান্ড আর ওয়াইফ যে অ্যাকিউজ আছে দুটাই যে ডিসিজ আছে ওর জন্যে ওর অফিসে কাজ করতেন, clerk, assistant clerk type job. But that shop যে ছিল ও যে অ্যাকিউজ আছে ওনার প্রপার্টি ছিল, ওনার থেকে যে ডিসিজ আছে ও রেন্টে নিয়েছিল। রেন্ট নেওয়ার পরে যে ল্যান্ড ওনার আছে ওনাকেও চাকরিতে রেখেছিল। তো এখানে কিছু 2021, 2023, হ্যাঁ, 2021 থেকে ওনার এই সেটেলমেন্ট হয়েছিল, 2022 থেকে ওনার শপ ওখানে চলছিল। এখানে তার কিছু বছর কাজ করার পরে একটা রিলেশনশিপ ডেভেলপ হয়েছিল যে অ্যাকিউজ আছে মমিতা নাদা, ওনার সঙ্গে অ্যাকিউজড নেই, যে ডিসিজড আছে ওনার। তারপরে হাজব্যান্ড সঙ্গে একটা ডিফারেন্স অফ ওপিনিয়ন চলছিল। তারপরে দুইটা হাজব্যান্ড ওয়াইফ মিলে এটা ডিসাইড করেছিল কি ওনারা এনাকে যে ডিসিজ আছে ওকে মতলব মার্ডার করে আর কিছু করে ওনাকে এখান থেকে সরাতে চাইছিল। তো এর জন্যে উনি প্রথমে ওনাকে শপ খালি করার জন্য একটা নোটিশ করে ওনাকে এপ্রিল জানুয়ারি থেকে ট্রাই করেছিলেন। তারপরে এপ্রিল থেকে ওনারা শপকে ক্লোজ করে দিয়েছিলেন। তারপরে যে অ্যাকিউজ ছিলেন ওনারা মতলব এরকম ক্লেম করছেন কি যে ডিসিজ ছিল ও কিন্তু ব্ল্যাকমেল করতো কি রিলেশনশিপ জন্যে, আর তারপরে কিছু টাকা ব্যাপার জন্যে ব্ল্যাকমেল করতো। এর জন্যে সব দুইটা হাজব্যান্ড ওয়াইফ মিলে একটা প্ল্যান করেছিল কি এখানে করলে কিন্তু লোকাল পুলিশ আছে, লোকাল সব লোক জানে আশেপাশে, এর জন্যে আমরা এটাকে এখানে করলে অসুবিধা আছে। এর জন্যে ওনারা প্ল্যান করেছেন কি যেখানে ভিকটিম, যে অ্যাকিউজ মমিতা হাসানের বাড়ি আছে, ওখানে গিয়ে যদি আমরা করি তাহলে কেস হয়তো ডিটেক্ট হবে না, আর এটা আমরা মিসিং কেস হলে মতলব কেস ডিটেক্ট হবে না। এর জন্যে ওনারা ওখানে যে মমিতা হাসান আছে, উনি যে ডিসিজড আছে, ওনাকে কল করেছেন কি ওখানে আসার জন্য। তারপরে 18th, ওখানে 16th-এ মমিতা হাসান ওখানে গিয়েছে, শিহুর গ্রাম, তপন পিএস। তারপরে 18th-এ ভিকটিমকে ডাকা হয়েছে। ভিকটিম ওখানে 18th ওখানে গিয়েছে। ওখানেই একটা শার্প ওয়েপন নিয়ে throat cut injury করেছে দুইটা মিলে। এখানে লেডি যে আছে, উনি বলছেন কি উনি মেনলি যে ইঞ্জুরি, যে কাট থ্রোট ইঞ্জুরি আছে, উনি করেছেন, কিন্তু আমরা এখনো ইনভেস্টিগেট করছি কি হাজব্যান্ডের কি রোল আছে। কিন্তু হাজব্যান্ড ওখানে ছিল ওদিন। আর তারপরে নেক্সট ডে ওনারা বাইরে থেকে ইট, বালি, সিমেন্ট ওটা অর্ডার করেছেন। তারপরে বডিকে ওখানে রেখে তারপরে ওয়াল কনস্ট্রাক্ট করে, আর স্কুটি যে ছিল ওটা ওখানেই ওনার একটা রিলেটিভ আছে, ওনার বাড়িতে রেখেছিলেন। আর বলেছিলেন কি আমরা পরে নিয়ে যাব, এটা কোনো আর লোকের গাড়ি আছে, আমরা নিয়ে যাব। তারপরে এখানে রিটার্ন করে গেছে। এখন যে রিকভারি হয়েছে, এখন পোস্টমর্টম রিপোর্ট আমরা পাইনি, কিন্তু যে প্রিলিমিনারি ইনফরমেশন আছে ওখানে তিনটা মেজর ইঞ্জুরি আছে, আর কিন্তু cause of death most probably is cut throat injury with a sharp weapon. And বাকি উনকে হাজবেন্ড, যে হাজবেন্ড আছে ওনাকেও আমরা কোয়েশ্চেনিং করছিলাম, কিন্তু যে অ্যাকিউজ মমিতা হাসান আছে উনি নিজেকে, মতলব উনি বলছিলেন কি উনি নিজে अलोन, मतलब अकेले ही वो मर्डर किया है। বাট যেরকম পরিস্থিতিতে আমরা বডি পেয়েছিলাম ওখানে, কি একটা স্টেয়ার কেস আছে, এত উপরে নিয়ে যেতে হবে, অ্যান্ড যে ডিসিজ আছে, ওর যে ওয়েট আছে, ওটা আমরা দেখে, ওর যে সিঁড়ি যেরকম ছিল ওটা আমরা দেখে, এটা মনে, মতলব পুলিশের ইনভেস্টিগেশনে আসলো কি সিঙ্গেল লেডি ওটাকে ওখানে ট্রান্সফার বডিকে ওখানে নিয়ে যেতে পারবে না। তো এর জন্য আমরা দুদিন থেকে কোয়েশ্চেনিং করছি ওনার হাজব্যান্ডকে। তো আজকে ওনার হাজব্যান্ড কনফেস করেছেন, তারপরে আজকে ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে। এরপরেও আমরা সার্চ করছি ওখানে যে কাপড় পাওয়া গেছে আর যে ফোন কলস আছে ওটা স্টাডি করে আমরা দেখছি আর কোনো লোক যদি ওর সঙ্গে জড়িত ছিল অথবা নেই। কিন্তু এখন আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, আর অ্যাকর্ডিংলি যে সেকশনস আছে ওটা অ্যাড হয়েছে ওখানে কেসে।
স্যার, মার্ডার ওয়েপন কি রিকভার হয়েছে?
মার্ডার ওয়েপন এখনো রিকভার হয়নি, ওটা আমরা সার্চ করছি। ওনারা মতলব কন্ট্রাডিক্টরি স্টেটমেন্টস দিচ্ছে, কি ক্লিয়ার বলছে না কি কোথায় রেখেছে। আর তারপরে যে কাপড়গুলো ছিল ওটাও আমরা মতলব অ্যাসেসমেন্ট করছি কি কার, কেন কি একটা স্টেটমেন্ট দিচ্ছে, তারপরে মতলব আবার নেক্সট কোনো আর স্টেটমেন্ট দিচ্ছে। এর জন্য আমরা একটু পুরোটা এস্টাবলিশ হওয়ার পরে আমরা ওটাকে এভিডেন্সে নিয়ে আসবো।
স্কুটি
স্যার, এই যে গাঁথুনিটা, এটা কি মিস্ত্রি আনিয়ে করিয়েছে কি নিজেরা করেছে?
না, এখন মতলব আমরা যত ইনভেস্টিগেট করেছি এখন, এখানে তো দুইটা মিলেই করেছে, কিন্তু এই যে স্কিল আছে কি কিভাবে ইট ও সিমেন্ট রেডি করতে হবে, ওটা আমরা দেখছি কি ওনারা আগে থেকে জানেন না কোথায় থেকে মতলব জানতে পেরেছেন কি কিভাবে করতে হবে।
স্যার, স্কুটিটা।